স্মার্ট গৃহিণীদের কিছু স্মার্ট কিচেন টিপস আজকে শেয়ার করব আপনাদের সাথে। তার আগে শুরুতে যেই ভিডিওটা শেয়ার শেয়ার করলাম সেটা নিয়ে কিছু কথা বলছি। গতকাল যে বিমান দুর্ঘটনা বিধ্বস্ত হলো, মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজের অনেক ছাত্রছাত্রীরা মারা গেছেন, অনেকে আহত হয়েছে, অনেক শিক্ষকরাও কিন্তু মারা গিয়েছেন, অনেকে আহত হয়েছে। খুবই হৃদয় বিদারক ঘটনা যে আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। আসলে যখনই মনে পড়ে ঘটনাটা তখনই আমার কাছে মনে হয় আমি হাউমাউ করে কান্না করি যে ওই বাচ্চাদের, ওই মাদের সেই দৃশ্য দেখার পর মনে হচ্ছে যে আমি যদি আমার সন্তানকে বসাই তাহলে আমার কি হইতো ওই ঘটনাটা। যাই হোক, আপনারা নিশ্চয়ই এটা জেনেছেন বা দেখেছেন, তো এই জন্যই আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করে শেয়ার করছি। মানে এতটা খারাপ লাগছে যে শেয়ার না করে পারছি না। বেশি ঘটনাটা খারাপ লাগছে এটা যে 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 বাচ্চাগুলো পুড়ে গেল তারা যে একা একা হেঁটে আসতেছে, কিছু মানুষের রূপী অমানুষ তারা না বাঁচিয়ে ওদেরকে হেল্প না করে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দিয়ে ভিডিও করছে। যে ভিডিওগুলো তারা <clears throat> upload করলে ফেসবুকে অনেক ভিউ হবে তাদের, সেই ভি কিছু ভিউর আশায়, কিছু ইনকামের আশায় তারা বাচ্চাগুলোকে পর্যন্ত তারা কোনো হেল্প করে নাই। মানে এটা এত কষ্টদায়ক একটা ব্যাপার, মানুষ এত অমানুষ হয়ে গিয়েছে। শুধু এটাই নয়, <clears throat> সেখানে পানি বিক্রেতারা কত টাকার পানি দেখা গেল যে একশো টাকার পানি তারা চাচ্ছে তিনশো টাকা, দুইটা বোতল চাচ্ছে ছয় ছয়শো টাকা। তো মানুষ কত অমানুষ হলে এই কাজগুলো করতে পারে। রিক্সাওয়ালারা এই চল্লিশ টাকার জায়গায় চাচ্ছে একশো টাকা, সিএনজিরা দেখা গেল তিনশো টাকার জায়গায় চাচ্ছে, এমনকি অনেকে পুড়ে যাওয়া স্টুডেন্টদেরকে নিয়ে যেতেও চায়নি। যাই হোক, আপনাদের সাথে অনেকটাই শেয়ার করে ফেললাম। এখন আসি মূল কাজে, যে আমি আপনাদের সাথে কিছু স্মার্ট গৃহিণীদের স্মার্ট কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানাটা আসলে আমাদের সব মহিলাদের খুবই দরকার। তো প্রথম টিপসটা শেয়ার করছি, কাঁঠালের বিচি কীভাবে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, বাহিরে ফ্রিজ ছাড়াই কোনো রকম কোনো নষ্ট হবে না। তো সেই জন্য আমি এখানে বক্স নিয়েছি একটা, এবং হচ্ছে যে কিছু ছাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যতটুকু বিচি রাখবো বা আপনি কতটুকু বিচি রাখতে চাচ্ছেন ততটুকু বিচি দিয়ে, তো বিচিগুলো দিয়ে দিতে হবে। যতটুকু বিচি আপনি রাখতে চাবেন যতগুলো ততগুলো বিচি কিন্তু এইভাবে ছাইয়ের উপরে দিয়ে দিতে হবে। দিয়ে যেটা করতে হবে, আবারও ছাই দিতে হবে এই বিচিগুলোর উপরে। তো এমনভাবে দিতে হবে যাতে সমস্ত বিচিগুলো ছাইয়ের নিচে ঢাকা পড়ে যায়, কোনো এতটুকু অংশ যাতে দেখা না যায়। ভালো করে একেবারে মুড়িয়ে দিতে হবে এই ছাই দিয়ে আর কি। মোট কথা হচ্ছে ছাইয়ের ভিতরে বিচিগুলো থাকবে। তো এইভাবে ছাই যথেষ্ট পরিমাণে উপরেও দিতে হবে। দিয়ে তারপরে আপনি ঢাকনা লাগিয়ে রেখে দিবেন, দেখবেন এই বিচিগুলো সারা বছর ভালো থাকে, এতটুকুও নষ্ট হবে না, ঠিক আছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমরা যখন করলা ভাজি ভাজতে যাই তো সেক্ষেত্রে কিন্তু আমরা কি করি, ঢেকে দিই। ঢেকে দিলে যেটা হবে, করলা ভাজির কালার কিন্তু সুন্দর যে সবুজ একটা কালার সেটা কিন্তু থাকে না। তো সেটা রাখার জন্য এই যে ঢাকনা, ঢাকনা কিন্তু দেয়া যাবে না। ঢাকনা না দিয়ে আপনাকে যেটা করতে হবে, চুলার আঁচ কমিয়ে তারপরে কমিয়ে রেখে আস্তে আস্তে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা করলে যেটা হবে, আপনার কলাবাজির কালারটা কিন্তু সুন্দর একটা সবুজ কালার থাকবে। পরের টিপস দেখাবো, সেটা হলো যে আমরা অনেক সময় কি করি, রুটি বেলে রেখে দেই, রেখে রাখার পরে কিছুক্ষণ পরে ছেঁকে খাবো। অনেক সময় ভোরবেলায় কিন্তু আমরা রুটি ছেঁকি, আর সবাই তখন ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে থাকে আর কি। তো ঘুম থেকে উঠলে আমরা ছেঁকে খাবো, অনেক সময় কিন্তু আমরা এটা করি, তাই না? তখন ছেঁকতে গিয়ে দেখা যায় যে রুটি কিন্তু একটার গায়ে আরেকটা রুটি লেগে যায়। তো এটা আমরা এমনি বেলে না রেখে আমরা কি করব, সাথে সাথে বেলে আমরা সাথে সাথে হালকা করে যদি একটু ছেঁকে রাখি, তখন আপনি দেখবেন সারা দিনের পরে বা তার পরের দিনও ছেঁকলে আপনার রুটি কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। তো এই জন্য আমরা রুটি বেলে সাথে সাথে কিন্তু হালকা করে একটু ছেঁকে রেখে দিতে পারি। তখন যখন ইচ্ছা তখন কিন্তু আমরা এই রুটিটা ভালো করে ছেঁকে খেতে পারবো, তখন একটার গায়ে একটা রুটি লেগে যাবে না। এতে করে কিন্তু আপনি চাইলে অনেকগুলো রুটি বেলে একসাথে করে ছেঁকে রেখে দিতে পারেন, ঠিক আছে? তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আমরা কিন্তু অনেক সময় এটা করি, ছেঁকে রেখে দেই, পরবর্তীতে দেখি যে ছেঁকতে এসে একটা গায়ে একটা লেগে যায়, তো অনেকগুলো রুটি কিন্তু এইভাবে নষ্ট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রুটি কিন্তু আমি বেলে নিয়েছি, সবগুলোকেই আমি এখন হালকা করে একটু ছেঁকে নিব। আর যেহেতু আমি এখন পুরোপুরিভাবে ছেঁকবো না, আমি আমরা এখন খাবো না, আরও দেখা গেল যে বিশ থেকে পঁচিশ মিনিট পরে সবাই ঘুম থেকে উঠবে, তখন ভালো করে ছেঁকে নিব। আর তখন যখন সবাই আসলে ঘুম থেকে উঠে যায় তখন তাৎক্ষণিকভাবে রুটি বেলে ছেঁকে নেওয়া কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার। এজন্য আমরা যেটা করি, আগে থেকে রুটিগুলো কিন্তু বেলে রাখি, যখন প্রয়োজন হবে তখন ছেঁকে নিয়ে খেলে তখন কিন্তু দ্রুত কিন্তু আমাদের রুটিগুলোর ছেঁকাও হয়ে যায়, নাস্তাটাও কিন্তু দ্রুত হয়ে যায়। এর পরের টিপসটা দেখেন, খুবই কাজের কিন্তু এই টিপসটা। তো আমি প্রথমে যেটা করেছি, কাঁঠালের বিচিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কিছু বিচিকে আমি এই স্কিনটা পরিষ্কার করব, ঠিক আছে? তো পরিষ্কার করার জন্য আমি যেটা করব, কিছু মানে হচ্ছে যে অর্ধেকটা বিচি কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, অর্ধেকটা বিচি হচ্ছে যে রেখে দিচ্ছি, আমি পরবর্তী কাজে ব্যবহার করব। আর বাকিটা কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এগুলো স্কিনটা কিভাবে পরিষ্কার করব সেটাই শেয়ার করব। তো সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানিটা কিন্তু এখন এই যে কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু দিতে হবে যাতে পানির ভিতরে ডুবে থাকে কাঁঠালের বিচিগুলো, সেই পরিমাণে কিন্তু আপনাকে পানিটা দিতে হবে। তো দিয়ে রেখে এখন যেটা করতে হবে, এই বাটিটাকে অন্য একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, ঠিক আছে? তো এইভাবে বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে তারপরে যেটা করব, আমি কিভাবে স্কিনটা পরিষ্কার করব সেটাই দেখতে থাকুন। এখন আমি একটা এখানে খালি একটা বোতল নিয়েছি। তো এই বোতলের মধ্যে কিন্তু আমি এই কাঁঠাল বিচিগুলোকে ঢুকাবো। তো চাইলে আপনারা আপনাদের ঘরে যেটা হাতের কাছে থাকবে সেটা বক্সও হতে পারে, বাটিও হতে পারে, বা যে কোনো ধরনের বোতলও হতে পারে। তো আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়েই করে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, এই বোতলের মধ্যে বিচিগুলো সব ঢুকাবো আর কি। তো সবগুলো একসাথে হবে না, মানে যতটুকু হয় একটু খালি রাখতে হবে, ঠিক আছে? একটু খালি রাখলে এই কাজটা কিন্তু খুবই সহজে এবং দ্রুত হবে। আর যদি আপনি একদম ভরে ভরে দেন তাহলে কিন্তু সুন্দরভাবে হবে না এবং অনেক সময় লাগবে এবং যে স্কিনটা সহজে কিন্তু বের হবে না বা হতে চায় না। তো এই জন্য আমি যেটা করছি, কিছুটা মানে ফাঁকা রাখলাম, ঠিক আছে? তো কিছুটা ফাঁকা রেখে এখন পানি দিয়ে দিব। কিছু পানিও কিন্তু সাথে দিতে হবে। একেবারে যদি আপনি শুধু বিচি দিয়ে এটা কাজটা করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার হতে চায় না বা স্কিনটা বের হতে চায় না। সেজন্য আমি যেটা করছি ওইখান থেকে কিছু আর আরও একটা কথা বলে রাখি, যেহেতু আমি বেশ কিছুক্ষণ এটা এভাবেই ঢেকে রেখে দিয়েছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু পানিটা অনেক ঠান্ডাই হয়ে গিয়েছে, তাতে কোনো ব্যাপার না। যেহেতু প্রথমে তো আমি গরম পানিটা দিয়েছি, তাতেই কাজ হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি কিছুটা খালি রেখেছি এবং পানিও দিয়েছি, আপনারা সেটা দেখতে পেলেন। এখন আমি হাত দিয়ে বোতলটাকে এভাবে ঝাঁকাতে থাকবো। তো এভাবে কয়েকবার ঝাঁকাতে পারেন, কয়েকবার বলতে দুই থেকে তিনবার ঝাঁকালেই কিন্তু হয়ে যায়। তো এভাবে ঝাঁকাতে ঝাঁকাতে একটা সময় দেখবেন যে বিচি থেকে স্কিনগুলো কিন্তু বের হয়ে গিয়েছে খুবই সহজে, তেমন কোনো কষ্টই কিন্তু করতে হয় না। জাস্ট বোতলের মধ্যে ঢুকিয়ে আপনি জাস্ট একটু ঝাঁকিয়ে নেবেন আর কি। তো এইভাবে দুই থেকে তিনবার করে নিতে হবে। তো আমি যেটা করছি, প্রথমে আরও দুই একবার করেছিলাম, এটা হচ্ছে লাস্ট বার। তো পুরোটা দেখাইতে গেলে আসলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে আমি লাস্টের অংশটা জাস্ট দেখাইলাম। প্রথম দুইবার করেছিলাম, সেটাতে বেশ কিছু স্কিন বের হয়েছিল, সেটা আমি পরিষ্কার করে নিয়ে তৃতীয়বার যে করলাম সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এটাতেও অনেকটা স্কিন বের হয়েছে। এখন আমি পরিষ্কার করে আপনাদেরকে একেবারে পরিষ্কার বিচিটা দেখাবো। এই দেখেন কতটা পরিষ্কার হয়েছে, একেবারে জাদুর মতন ঘটনা। তো এইভাবে বিচিগুলো আপনারাও চাইলে কিন্তু বিচি থেকে স্কিনগুলো বের করে নিতে পারেন। কেমন লাগলো টিপসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।